যে ভুলগুলো আমি করেছি সেই ভুলগুলো তোমরা কেউ করো না। আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখো। আশা করি যারা মানে গর্ভবতী মায়েরা আছো, যারা সন্তান জন্ম দিতে চলেছো বা যাদের সন্তান এখনও হয়নি, প্রিপারেশন চলছে, বা ধরো যারা প্ল্যানিং করছো, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, আমার বেবিটা একটু উঠে গেছিলো, কান্না করছিল হালকা হালকা। তো যাই হোক, সেই সব মায়েদের জন্য বলবো যারা মা হতে চলেছো আগামীতে বা যারা প্ল্যানিং করছো, এইসব মায়েদের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, আমি আমার বেবি কনসেপ্ট করার পর যে ভুলগুলো করেছি সেগুলো তোমরা কেউ করো না, তাতে কিন্তু বেবির এবং মায়ের উভয়েরই রিস্ক থাকে। আজকে তোমাদের সাথে সেই ঘটনাটা টোটালটাই শেয়ার করবো, প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, আশা করি অনেক অনেক উপকার পাবে। প্রথমত হচ্ছে আমি ভীষণ পরিমাণে কনসেপ্ট করার পর প্রচণ্ড পরিমাণে টেনশন করতাম, আর এই টেনশন থেকে কত কিছু হতে পারে সেটা অনেকেরই ধারণা আছে, আবার অনেকের ধারণা নেই। তো সেক্ষেত্রে ভিডিওটা যেহেতু আমি করছি, তো আমার টোটালটাই সবটা শেয়ার করবো যে আমি কী নিয়ে টেনশন করতাম। তোমাদের দাদাভাই তেমন কোনো কাজ ছিল না, তো ওটা নিয়ে আমি একটা ভীষণ পরিমাণে টেনশন করতাম যে তোমাদের দাদাভাই কবে ভালো একটা কাজ পাবে বা কবে কি হবে, বা নতুন একজন সদস্য আসতে চলেছে, তাতে করে আমরা তাকে কীভাবে মানুষ করবো কি না করবো। প্লাস আমি অন্যান্য অনেক রকম টেনশনের সাথে জর্জরিত ছিলাম, যে কারণে না আমি মানে কি বলতো, আমি খেতে পারতাম না, কিছুই খেতে পারতাম না। আমার বেবি পেটে আসার পর একদম কিছুই খেতে পারতাম না। টানা 5 মাস শুধু একটু পেয়ারা, একটু কমলা লেবু, মানে একটু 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 খেয়ে খেয়ে যেভাবে কাটানো যায়, ভাত ছাড়া টানা 5 মাস আমি এভাবেই কাটিয়েছিলাম। সো তারপর 5 মাস পর থেকে একটু একটু ভাত খেতে পারতাম, কিন্তু তারপরেও মানে ওই যে বলে টেনশনের মতো বড় রোগ আর কিছু হয় না, তো প্রচুর টেনশন করতাম। তোমাদের দাদাভাই বারণ করতো, তাও আমি শুনতাম না, এবং সেই টেনশনের জেরে কিন্তু আমাদের আজকে এই অবস্থা। তো কি হয়েছে, মানে আমার বেবির ডেট ছিল, তোমাদেরকে এর আগের দিনে বলেছিলাম 27শে জুলাই। তো যেহেতু এই যে 27 তারিখ আসছে, এখনও অবধি ডেট আসে না, আজ সবে 25 তারিখ, 26, 27 পরশু দিন, তো এই ডেটে আছে, কিন্তু বেবি আমাদের হয়েছে প্রায় 1 মাসের কাছাকাছি, মানে 1 জুলাই। এতটা আগে হওয়ার কারণ কি আর কেনই বা হঠাৎ করে আমাকে সিজার করতে হলো, সেই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সাথে ক্লিয়ার করবো। দেখো, তোমরা অনেকেই জানো, যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো, আমার ফার্স্ট বেবি আমার মাম্পুসোনা কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে। কিন্তু এক্ষেত্রে আমার কেন সিজার করতে হলো, আর এই ক্ষেত্রে আমার বেবির হাই রিস্ক ছিল, যে কারণে কিন্তু আমাকে সিজার করতে বাধ্য হয়েছে। আর প্লাস আমার থাইরয়েড ছিল, প্রথম থেকেই থাইরয়েড আছে, তো তবুও নর্মালি হওয়ার কথা ছিল। আর আমার বেবি অনেকটাই ছোট হয়েছিল, অনেকটাই ছোট, যে তুলনা হওয়ার দরকার সেটা থেকে অনেকটাই ছোট। আমার বেবির ওয়েট হয়েছিল 2 কিলো 300, ঠিক আছে, আর যেখানে 2.5 কিলোর ওপরে একটা বেবি হওয়ার কথা। তো আজকে বলবো সবটাই তোমাদের সাথে। আমি যখন লাস্ট আলট্রাসাউন্ড করানো হয় তখন আমার বেবির ওয়েট ছিল 1800 গ্রাম, তখন 9 মাসে পড়েছে, বুঝতে পারছো? তখন মানে 8 মান্থ কমপ্লিট করে আমি 9 মান্থে পা দিয়েছি সবে, তখন 1800 গ্রাম, মানে কতটা ছোট আমার বেবি হয়েছে। ঠিক তারপরে তো তার ঠিক ১-১.৫ সপ্তাহ, মানে আমার ডেলিভারি হয়েছে ৩৫ সপ্তাহে, যেটা ৩৭ থেকে ৩৮ সপ্তাহে ডেলিভারি হওয়ার কথা, সেটা কিন্তু আমার ডেলিভারি হয়ে গেছে ৩৫ সপ্তাহে। কতটা এগিয়ে গেছে আর এতটা আগে হওয়ার কারণটা কি? তো হঠাৎ করেই মানে কি হয়েছে, আমি তো প্রচণ্ড টেনশন করতাম, টেনশন থেকে আমার কি হলো, আমার খাওয়া দাওয়া টোটালি বন্ধ হয়ে গেল। আর খাওয়া দাওয়া এই এফেক্টটা কিন্তু একটা বাচ্চার উপর পড়ে। আমরা অনেকে বলি যে আমরা বেবি কনসিভ করার পর আমরা যেটা মানে ভাববো, যেটা করবো, সেটা এফেক্ট কিন্তু বেবির ওপরে পড়ে। আর একদমই সত্য। কীভাবে পড়ে আমি নিজে প্রমাণিত, নিজে এত টেনশন নিয়েছি, এত টেনশন নিয়েছি, যার জন্য কিন্তু আমার খাওয়া দাওয়া টোটালি বন্ধ হয়ে গেছিলো এবং আমার বেবি মুভমেন্ট করা বন্ধ করে দিয়েছিল লাস্ট পজিশনে। তো হঠাৎ করে আমার কী হলো, ৩০ তারিখে, ৩০শে জুন আমার হঠাৎ করেই মানে দুদিন আগে থেকে, ১লা জুলাই আমার বেবি হয়েছে, তার দুদিন ঠিক আগে থেকে, ২-৩ দিন আগে থেকে হঠাৎ করে আমার না পেটটা কেমন শক্ত হয়ে যাচ্ছিলো। আমি বুঝতে পারতাম না যে কেন এরকমটা হচ্ছে। তো শরীর ভীষণ খারাপ করতো, ভীষণ খারাপ। আর আমি এবারে প্রেগনেন্সির জার্নিটাতে টোটালটাই পুরো প্রথম থেকেই আমি ভীষণ পরিমাণে দুর্বল ছিলাম, ভীষণ, যেহেতু খাওয়া দাওয়া ঠিক করে করতে পারতাম না। আর মাছ মাংসের গন্ধ তো আমি সহ্য করতে পারতাম না, ডিম বলো কিচ্ছু না, হাই প্রোটিন আমি কিছুই খেতে পারিনি, কারণ আমি গন্ধই সহ্য করতে পারতাম না। দেন তোমার কী হলো, যখন আমার মানে দুদিন আগে মানে প্রচণ্ড পরিমাণে না শরীর খুব খারাপ করলো, মানে শ্বাসকষ্ট হতো ভীষণ পরিমাণে, ভীষণ পরিমাণে শ্বাসকষ্ট হতো। তো হঠাৎ করে দেখলাম তলপেটটা শক্ত হয়ে যাচ্ছে, এবার তলপেট শক্ত হয়ে যাচ্ছে, তারপর বেবি মুভমেন্ট কমে যাচ্ছে। হঠাৎ করে সব ভোরবেলা ৩০শে জুন ভোরবেলা হঠাৎ করে দেখছি পেটটা আমার না ব্যথা করছে। মহিলাদের পিরিয়ড হলে যেরকম, দেখো আমার নর্মাল ডেলিভারি ফার্স্ট হয়েছে, বাট এরকম সিমটম ছিল না, টোটালটাই আলাদা ছিল। তাই অনেকেই হয়তো বলবে যে তুমি কি আগে মা হওনি? সববারে কিন্তু সব রকম সিমটম এক থাকে না, প্রথমেই বলছি। তোমার ফার্স্ট বারে যে সিমটম ছিল সেটাই যে থাকবে এর কোনো মানে নেই। যেমন আমার ফার্স্ট বার বেবি যখন হয় তখন আমার নর্মাল ডেলিভারি হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আমার ফার্স্ট ওয়াটার ফল্ট হয়েছিল, মানে ওয়াটার ব্রেক হয়েছিল, সরি ফল্ট বলছি, ওয়াটার ব্রেক হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু আমার পেন প্রথমে ওঠেনি। আমি হসপিটালে গেলাম, ওরা আমাকে স্যালাইন দিল, ইঞ্জেকশন দিল, তার মাধ্যমে পেন উঠলো। তো তারপরে কিন্তু ডেলিভারি হলো, নর্মাল ডেলিভারি। এক্ষেত্রে কিন্তু আমি ভেবেছিলাম ওরকমটাই হবে, কিন্তু না। এক্ষেত্রে আমার কী হলো, যেরকম পিরিয়ড হলে মেয়েদের পেটে ব্যথা করে, তলপেটে, সেরকমই পেটে ব্যথা হলো। এবং আমি কী করলাম, আমি যে ভুলটা করেছি, মারাত্মক ভুলটা করেছি, এই ভুলটা কেউ করো না, এত বড় মারাত্মক ভুল তোমরা কেউ করো না। যেটা হচ্ছে আমার যখন পেন উঠেছে, আমি কি করেছি, আমি না মানে সহ্য করতে পারছিলাম না। আমি তখন বুঝতে পারলাম আমাকে তাহলে হসপিটালে যেতে হবে। তোমাদের দাদাভাই বললো আরেকটু দেখো, যেহেতু ভোর আর রাতের বেলা ৪-৫ বার পটি গেছি আমি, ঠিক আছে, ৪-৫ বার পটি করেছি, পটির বেগ আসছে, পটি হচ্ছে না ঠিক মতো, প্রচণ্ড প্রবলেম হয়েছে রাত্রেবেলা। তো তারপর ভাবলাম ঠিক আছে সকালটা হোক, সকাল অবধি দেখা যাক। সব ভোরবেলা দেখছি ৪টে থেকে আমার প্রচণ্ড পরিমাণে সে পিরিয়ড হলে যেরকম পেন হয় সেরকম হচ্ছে। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আমি বললাম একটুখানি দেখি, একটু ধৈর্য ধরে দেখি। এটা যে যেটা মানে ফিল করতে পারে সেটা শুধু সেই বুঝতে পারে, এটা কাউকে বোঝানো না। আমি শুধু বলছি আমি যে ভুলটা করেছি সেটা তোমরা কেউ করো না। তোমরা যখনই এরকম কোনো সিমটম দেখবে তখনই ইমিডিয়েট তখনই কিন্তু ডক্টরের কাছে যাবে।
তো কী হলো, আমি কী করলাম, মানে এদিকে ব্যাগ গোছাচ্ছি আমি, যেহেতু আমি জানি আমার ডেট এখন অনেক দিনই, আমি ব্যাগটা কদিন পরেই গোছাবো, হসপিটাল ব্যাগ। তো আমি কী করলাম, আমি দেখছি যখন পেন হচ্ছে, আমি জানি আমাকে হসপিটাল যেতে হবে। তো হঠাৎ করে আমি ব্যাগটা গুছাচ্ছি, গুছাতে গুছাতে একদিকে পেন হচ্ছে, একদিকে ব্যাগ গোছাচ্ছি। আর তোমাদের দাদাভাই এখানে শুয়ে আছে, ও বলছে একটুখানি দেখো সকালটা হোক তবে নিয়ে যাচ্ছি। সেরকম তো ব্যথা জোরালো কিছু নয়, হালকা ব্যথা উঠছে সবে। তো যেহেতু 4টে তখন ভোর রাত, তো ব্যাগ ঠ্যাগ গোছাচ্ছি। হঠাৎ করে আমি কী করলাম, পেটে ব্যথাটা সহ্য করতে না পেরে আমি শুয়ে পড়েছি। এটাই আমার সবথেকে মারাত্মক ভুল হয়েছে যে আমি শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পরে আমি না চোখটা লেগে এসেছে, যেহেতু আমার ঘুম ছিল না একদমই, মানে বেবি কনসিভ করার পর থেকে আমার টানা ঘুম ছিল না। তো আমি শুয়ে পড়ে যে ভুলটা করেছি, পেন উঠলে কেউ শোবে না, বরঞ্চ নিচের দিকে প্রেশার দেওয়ার চেষ্টা করবে, নিচের দিকে প্রেশার দেওয়ার চেষ্টা করবে, আর বসে থাকার চেষ্টা করবে বা হাঁটার চেষ্টা করবে। তো আমি কী করেছি, শুয়ে পড়েছি ব্যথার চোটে, কাতরাতে কাতরাতে শুয়ে পেটে হাত দিয়ে শুয়ে পড়েছি। শুয়ে না আমি চোখটা লেগে এসেছি, আমি ঘুমিয়ে গেছি। এবার তারপর না আমার ব্যথাটা মানে থেমে গেছে। ব্যথাটা থেমে যাওয়ার পরে আমি ভাবলাম তাহলে হয়তো আমার একটা ফলস পেন হয় না, এক ধরনের ফলস পেন হচ্ছে। এবার যথারীতি সেদিনটা দেখলাম, তারপর সকালবেলা উঠে তোমাদের দাদাভাই ডক্টরের সাথে কথা বললো, ডক্টর বললো ঠিক আছে হসপিটালাইজ করে দাও যদি সেরকম প্রবলেম হয়, যেহেতু এখনও অনেকটা ডেট পরে, অনেকটা লেট আছে, তো তোমার যদি সেরকম প্রবলেম হয় তাহলে তুমি হসপিটালাইজ করতে পারো। তো তখন তোমাদের দাদাভাই, আমি বললাম তোমাদের দাদাভাইকে যে দেখো এখন আর পেন হচ্ছে না, এখন নর্মাল হয়ে গেছে, থাক আবার আজকের দিনটা দেখি বা এবেলাটা দেখি, পরের বেলা যদি সেরকম হয় নিয়ে যাবে। ওই যে বলে অতি অতি বুদ্ধি মানে চালাকের গলায় দড়ি। না, আমি ভাবলাম ব্যথা কমে গেছে কেন শুধু শুধু হসপিটালে যাবো, আমার এখনও 1 মাস দেরি আছে, আর এত আগে থেকে কেন যাবো। তো আমি যথারীতি সেদিনটা সকালবেলাটা পার করলাম, বিকেলবেলা থেকে আমি নর্মাল, একদম নর্মাল, তো সুস্থ শরীর দেখে আমি কিন্তু যথারীতি তোমাদের দাদাভাইকে বললাম এখন এবেলা যেতে হবে না, আবার যদি হয় তখন যাবো। এই বুক করে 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 তারপরে কিন্তু আর সন্ধ্যের দিকে আমার ভীষণ পরিমাণে শরীর খারাপ হলো, মানে পেন উঠছে না কিন্তু শরীর খারাপ করছে। তো হঠাৎ করে সন্ধ্যাবেলা থেকে ভীষণ পরিমাণে শরীর খারাপ শুরু হয়ে গেল, মানে এতটাই শরীর খারাপ লাগলো যে আমি আর মানে শুতেও পারছি না, বসতেও পারছি না, পেট পুরো শক্ত হয়ে যাচ্ছে, আর বেবি কিন্তু টোটালি নড়াচড়া বন্ধ করে দিয়েছে। তো তখন থেকে ভীষণ পরিমাণে টেনশন শুরু হয়ে গেল আমার মধ্যে যে হঠাৎ করে বেবি কেন নড়াচড়া বন্ধ করে দিল। তো তারপর কি হলো, একটুখানি প্রবলেম হতে পারে, কারণ যেহেতু আমার বেবিটা পাশে ঘুমোচ্ছে, তো তার জন্য যাই হোক। তো তখন কিন্তু আমি তোমাদের দাদাভাই আসার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মাকে বললাম, আমার শাশুড়ি মা বলছে কি তুই যেভাবেই হোক আজকে তুই অ্যাডমিট কর, কারণ শরীর খুব খারাপ। এবার তার মধ্যে পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, এবার ওই বৃষ্টির মধ্যে আমাকে নিয়ে যাবে, দিয়ে আমাকে বলছে তুমি বলো তোমার কী লাগছে শরীরটা, তুমি বুঝতে পারবে। আমি বলছি আমি বুঝতেই পারছি না আমার কী লাগছে, এদিকে পেন হচ্ছে না, কিন্তু কোনো রকম পেটে ব্যথা নেই, কিন্তু পেটটা শক্ত হয়ে রয়েছে আর বেবি নড়ছে না, তার মধ্যে শরীর খুব খারাপ লাগছে। তো আমি তখন বললাম কি ঠিক আছে আজকে রাতটা দেখি, আমিই বলছি বারবার করে যে আমি এখন দেখি, এবেলা দেখি, ও বেলা দেখি, এরকম করে বলে যাচ্ছি। তো যথারীতি কিন্তু আমি রাতটুকু দেখেছি, রাতে তো ঘুম নেই, তো টেনশনে। তোমাদের দাদাভাই বলছে তুমি টেনশন কম করো, আমি যেভাবেই হোক কালকে আমরা ডেলিভারি করাবো, যেভাবেই হোক, যে কোনো পরিস্থিতি হোক, কারণ আজ যেহেতু বেবি মুভমেন্ট পাওয়া যাচ্ছে না। যাই হোক আমাদের রাত্রেবেলা প্ল্যানিং চললো। তো পরের দিন সকালবেলা আমরা কিন্তু তোমাদের মাম্পুসোনাকে স্কুলে পাঠিয়ে, তারপর যেহেতু মাম্পুসোনার জন্য গাড়ি করা আছে, ও গাড়িতে করে যায়, গাড়িতে করে আসে, তো বাড়িতে সবাই রয়েছে, পাশের বাড়ি মনাপিসিরা রয়েছে। তো আমি ওকে তার বাড়ির সবার কাছে বা পাশের বাড়ির ওদের কাছে সবার কাছে দায়িত্ব দিয়ে গেছি।
তো তারপর সকাল 9টা নাগাদ ঠাকুর নমস্কার করে বেরিয়ে গেছি। মানে এদিকে তো টেনশন তো হচ্ছে ভীষণ পরিমাণে। তো ওখানে যাওয়ার পর সমস্ত ডক্টর দেখালাম, ডক্টর সব কিছু চেক আপ করলো, চেক আপ করে আমাকে জানালো যে আজকেই অ্যাডমিট হয়ে যেতে। তো ডক্টর ভেবেছিল প্রথমে যে নর্মাল ডেলিভারি হবে, যেহেতু হালকা হালকা পেন হচ্ছে, হালকা একদম হালকা, তলপেটটা হালকা ব্যথা উঠছে আর কমে যাচ্ছে, উঠছে আর কমে যাচ্ছে, এরকম হচ্ছে। তো তখন ডক্টর বললো আজকে তুমি অ্যাডমিট হয়ে যাও, ডক্টর চেক আপ করে বললো। তো তারপর দেখবে এই পাখিটাকে আনার জন্য কত কিছু করতে হয়েছে। তো যাই হোক, এরপর তো ডক্টর যখন বললো তখন তো আমার প্রচণ্ড আমি বাড়ি থেকে তো ব্যাগ নিয়ে গেছিলাম যে হ্যাঁ অ্যাডমিট হতে হবে, কিন্তু ওখানে জামা কাপড় কিছু নিয়ে যাওয়ার দরকার হয় না, কারণ আমি যে নার্সিংহোমে হয়েছি সেখানে আইকিউ সিটি, তো ওখানে কী বলো তো, ওখানে সমস্ত ড্রেস ট্রেস সব ওরাই দেয়, তো কিছু নিয়ে যেতে হয় না। তো যাই হোক, বেবি হওয়ার পরে যেগুলো লাগে সেগুলো টুকটাক মানে নিয়ে যেতে হবে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আজকে চলো দেখি অ্যাডমিট নেয় কি না, আর যদি জিনিস নিয়ে যেতে হয় কিছু তারপর আমি তো আসা যাওয়া করবোই, প্রতিদিন দুবার করে তো দেখতে দেবেই। যাই হোক, এইভাবে বলার টলার পরে তারপর কিন্তু আমরা ওখানে ডক্টর দেখানোর পর ডক্টর যখন বললো যে আজকেই অ্যাডমিট হয়ে যেতে, তোমাদের দাদাভাই আমাকে অ্যাডমিট করলো, ওখানে সমস্ত ফর্মালিটি তোমাদের দাদাভাই পূরণ করলো। আমার সঙ্গে আমার শাশুড়ি মাও গেছিলেন, কারণ আমি একা যেতে ভীষণ ভয় পাচ্ছিলাম। আর আমার প্রথম বেবির সময় আমার শাশুড়ি মা গেছিলো, তো মানে ভীষণ পরিমাণে বলে না, ওই মুহূর্তে তোমার সাথে যে যাই করুক না কেন, ওই মুহূর্তে যে তোমার পাশে দাঁড়াবে তার মতো শুভাকাঙ্ক্ষী আর পৃথিবীতে কেউ নেই। ওই মুহূর্তে আমার মনে হচ্ছিলো যে আমার মাকে নিয়ে যেতেই হবে, মানে শাশুড়ি মায়ের কথা বলছি, নিয়ে যেতেই হবে। তো তখন নিয়ে যাওয়ার পরে তো মাও ভয় পাচ্ছে যে কী হবে কি না হবে। মা বলছে কিচ্ছু চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না। দিয়ে ওখানে যাওয়ার পরে অ্যাডমিট করলাম, ওখানে ওরা সব মানে যেহেতু আমার থাইরয়েড রয়েছে সমস্ত ডিটেলসটা তোমরা জানো যারা ফর্মালিটি করে, সমস্ত ডিটেলসে সমস্ত প্রেসক্রিপশন টেসক্রিপশন দেখলো। দেন তোমার আমাকে চ্যানেল করলো, প্রথমে এই হাতে করছিলো, এই হাতে শিরা পাচ্ছিলো না, তারপর বাঁ হাতে করলো, পেলো, তারপরে ইঞ্জেকশন দিলো, ব্লাড নিলো, এত এত ব্লাড নিলো, মানে এতগুলো সিরিঞ্জ, সমস্তগুলো তো ব্লাড পড়ছে, স্যাম্পেল নিলো এতটা করে, অনেক ব্লাড নিয়েছে। তো তারপর তো তোমার আমার নর্মাল ডেলিভারি হওয়ার জন্য যে প্রিপারেশন দরকার সেটা ওরা করলো, ওরা ওদের মতো করে করলো। বাট আমার কিছুতেই পেন উঠলো না, দুপুর পেরিয়ে গেল। আর আমাকে ডক্টর বলেও দিল কিছু খেতে দেবে না, মানে ডক্টর ভেবেছে, ডক্টর ধরো বুঝতে তো পারবেই, আর বারবার করে ইসিজি করছিলো, আলট্রাসাউন্ড করছিলো, যে দেখছিলো যে বেবি ঠিক আছে কিনা। তো বাচ্চা মুভমেন্ট, হার্টবিট কখনো আসছিলো কখনো আসছিল না। লাস্টে তো ডক্টর বললো একে কিন্তু দুপুরবেলা হালকা ডায়েট খাবার দেবে, একদম কিছু না। তখন পাউরুটি দিলো আর তোমার একটা স্যুপ দিলো, বললো দুপুরবেলা এটাই খাও। তো ওটা খেলাম, খাওয়া দাওয়া করে তার মানে ভারী কিছু দিল না, কারণ ওরা ভেবেই রেখেছে। আর তোমাদের দাদাভাইও বলেছে বেশিক্ষণ দেখবো না, কারণ পেন উঠবেই কি উঠবে না, আর পেন বেশি উঠলে সহ্য করার মতো ক্ষমতা হবে কি হবে না সেটার একটা ব্যাপার। যে কারণে তোমাদের দাদাভাই বললো 2-3 ঘন্টা দেখো, তারপরে সেরকম হলে দেখা যাবে। তো যাই হোক বিকেল 5টা পর্যন্ত দেখলো, শুধু 2-3 ঘন্টা না, বিকেল 5টা পর্যন্ত দেখে লাস্ট যখন আমাকে আলট্রাসাউন্ড করতে আসলো, সে কী একটা বলে মেশিন দিয়ে হার্টবিট চেক করতে আসলো, বাচ্চার হার্টবিট কোনোভাবেই আসছিলো না। তখন ডক্টর বললো ইমিডিয়েট ওটি করতে হবে।
তো ওই মুহূর্তটা যে ওটি করতে হবে, ওটির যে এক্সপিরিয়েন্সটা, ওটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো তখন ওটিতে নিয়ে যাওয়া হলো, তারপরে কী হলো সেটা নিয়ে নেক্সট ভিডিও আসছে। তো তোমাদের একটা রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা কেউ আমার মতো ভুল করো না। যখনই তোমার মনে হবে যে আমার প্রবলেম হচ্ছে শরীরে, তুমি হসপিটালে যাও, অ্যাডমিট নিক বা নাই নিক, ডক্টর বুঝে নেবে। ডক্টর চেক আপ করে বেবিকে সুস্থ দেখতে পেলে ভালো, আর যদি সুস্থ না দেখতে পায় তাহলে তো এখন অপশনাল আছে যে নর্মাল না হোক সি সেকশন হবে। তো আমি একটা রিকোয়েস্ট করবো, কোনো কিছুর জন্য ফেলে রেখো না। যে ভুলটা আমি নিজের থেকে ক্ষেত্রে করেছি সেই ভুল তোমরা কেউ করো না। আর প্লিজ কনসিভ করার পর কেউ কোনো টেনশন করো না। টেনশন ভীষণ খারাপ জিনিস, একটা টেনশনে কিন্তু মা বাচ্চার দুজনেরই প্রাণহানি হতে পারে। প্লিজ এটা করো না, এই ভুলগুলো করো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ওটি এক্সপিরিয়েন্স নিয়ে। টাটা।